সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের ভার্চুয়াল অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Telelink Group presents celebrity show. আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য ভার্চুয়ালি ভারত থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন Pandit Dishari Chakraborty, বিশিষ্ট santoor শিল্পী, ভারত। জনাব Pandit Dishari Chakraborty, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের সেলিব্রিটি শো অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ গণকণ্ঠকে, আমার এই ইন্টারভিউ করছেন আপনারা, আমার খুব ভালো লাগছে। আর বাংলাদেশের সব মানুষ এবং গণকণ্ঠের যত ভিউয়ার্স রয়েছে সবাইকে আমি বাংলা নববর্ষের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই, এবং সালাম মাহমুদ ভাইকেও আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি নববর্ষের। নমস্কার।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান Telelink Group presents celebrity show.
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
জি ধন্যবাদ। তো আমরা প্রথমেই আপনার কাছে একটু জানতে চাই যে বাংলাদেশে আপনি Television Reporters Unity of Bangladesh TRUB কর্তৃক স্বাধীনতা সম্মাননা অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন সম্প্রতি। তো দেশে বিদেশে আপনি ইতিপূর্বেও পুরস্কার পেয়েছেন। তো বাংলাদেশে যে টেলিভিশন রিপোর্টার্স ইউনিটি কর্তৃক যে সম্মাননা, স্বাধীনতা সম্মাননা পেয়েছেন, সেই বিষয়ে আপনার অনুভূতি এবং আপনার উপলব্ধি যদি আমাদের দর্শকদের সামনে একটু উপস্থাপন করেন।
ট্র্যাব বাংলাদেশের একটি খুবই বড় নামী সংস্থা। এরকম এত বড় একটা সংস্থা থেকে আহ এবছর আমি পুরস্কার পুরস্কৃত হলাম, এটা একটা বিশাল প্রাপ্তি আমার জন্য। আর বাংলাদেশে এই প্রথম আমি কোনো সংস্থার কাছ থেকে আমি পুরস্কৃত হয়েছি, এবং তার জন্যে সেই সংস্থার প্রত্যেক যারা আয়োজক ছিলেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আম বাংলাদেশের পাওয়াটা অনেক বেশি রকমভাবে পাওয়া, কারণ বাংলাদেশের মানুষরা তো আর আমরা পশ্চিমবঙ্গে যারা থাকি ভারতের, তারা একই ভাষায় কথা বলি, সেজন্য একই ভাষাভাষীর মানুষ বলে আরো বেশি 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 মনে হয় যে এটা পেয়ে আরো বেশি ভালো লাগে তখন। কেন অন্য ভাষার মানুষরা যখন দেয় নিশ্চয়ই সেটাও তার মূল্য এবং গুরুত্ব আছে, কিন্তু এটার মধ্যে একটা কোথাও একই মাতৃভাষা যেহেতু, তার যে একটা টান, সেই যে ভালোবাসাটা, সেটা আছে বলে আরেক অনেক বেশি ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে, আপনি আপনার অনুভূতি জানালেন আমাদের দর্শকদেরকে, আমরা আপনাকে শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই। তো আপনি একজন santoor বাদক এবং সঙ্গীতের একজন বিশিষ্ট জন, ভারতের এবং বাংলাদেশেও আপনার ব্যাপক গ্রহণযোগ্যতা এবং প্রশংসা রয়েছে। এবং শাস্ত্রীয় সঙ্গীত মানেই কিন্তু ভারতে শিক্ষা নিতে হবে সেরকম একটা বিষয় বাংলাদেশে চালু রয়েছে যে শাস্ত্রীয় সঙ্গীত মানেই হচ্ছে ভারতের প্রশিক্ষণ গ্রহণ করা বা সেখানে শিক্ষা গ্রহণ করা। তো এভাবে বাংলাদেশ কিভাবে এ ব্যাপারে স্বয়ংসম্পূর্ণ হতে পারে বা বাংলাদেশের যে শাস্ত্রীয় সঙ্গীত সেটি কিভাবে সমৃদ্ধ হতে পারে বলে আপনি মনে করেন?
আমার যেটা বিশেষ করে মনে হয়, বাংলাদেশের আহ, সরকারকে এগিয়ে আসতে হবে অনেক বেশি করে এবং আহ, বিভিন্ন যে প্রাইভেট school এবং কলেজগুলো রয়েছে, ইউনিভার্সিটিস গুলো রয়েছে, তাদেরকে এগিয়ে আসতে হবে শাস্ত্রীয় সঙ্গীতের প্রচারের জন্য। আম, কারণ আম, স্কুলগুলোতে যদি শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষাদানের ব্যবস্থা হয় এবং কলেজ বা university লেভেলে স্টুডেন্টরা যদি ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি বা পিএইচডি লেভেল পর্যন্ত পড়াশোনা করার সুযোগ পায়, বিভিন্ন যন্ত্রসঙ্গীত যেগুলো রয়েছে, কণ্ঠসঙ্গীত রয়েছে শাস্ত্রীয় সঙ্গীতের, সেগুলোর যদি সুযোগ থাকে, তাহলে কিন্তু ভারতের প্রতি আহ, ভারতের ওপর যে ডিপেন্ডেন্স বা যে একটা সবসময় ভারতবর্ষ থেকে যদি আমরা পাই তাহলেই আমরা মানে সুযোগটা পাবো, না হলে হবে না, সেটা থেকে কিন্তু অনেকটা কাটিয়ে উঠতে পারবে বাংলাদেশ। কারণ বাংলাদেশে university গুলোতে শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে পড়াশোনা করার উ- মানে উচ্চ মার্গে যে পড়াশোনা, যেটা যেটা মনে করুন বিএ বা মাস্টার ডিগ্রি করা কি পিএইচডি করার সুযোগ কিন্তু নেই। সেইটা যদি তৈরি করা হয় এবং আহ, ভারতবর্ষে এরকম দরকার পড়লে ভারতবর্ষ থেকে বিভিন্ন আহ গুণী শিল্পীকে এনে সেখানে ক্লাসেসের ব্যবস্থা করতে পারে তারা, ওয়ার্কশপ বেসড করতে পারে, বিভিন্ন রকম ভাবে অনলাইনে করতে পারে এখন। তো এখন তো অনলাইনে একটা ভীষণ সুবিধা হয়ে গেছে। এরম নয় যে আম, যে টিচার ভারতবর্ষে রয়েছে তাকে সবসময় যে ফিজিক্যালি আসতেই হবে বাংলাদেশে, এরকম কোনো বিষয় নেই। এবং সেটা না এসে সেও তাও শেখাতে পারে। তো এইভাবে অনলাইনে যদি ক্লাসেস গুলো শুরু করে university লেভেলে, তাহলে কিন্তু স্টুডেন্টরা ভর্তি হবে এবং অনেক স্টুডেন্টসরা চায়, আমাকে অনেকেই বলেছে তারা পড়াশোনা করতে চায়, বিএ মাস্টার ডিগ্রি করতে চায়, কিন্তু তারা সবাই তো আর ভারতবর্ষে এসে করতে পারে না, সেই সামর্থ্য সবার থাকে না। আম, যদি সরকার এবং শিক্ষা দপ্তর বিশেষ করে এটাতে উদ্যোগী হয়, আহ নতুন সরকার এসছে বাংলাদেশে, আহ এই নববর্ষের আহ, প্রাককালে, মানে আমি বলছি যে এই বছর যদি তারা উদ্যোগ নেয় এই বিষয়টায়, তাহলে বাংলাদেশের আহ, শাস্ত্রীয় সঙ্গীতের খুবই বিকাশ হবে আমার মনে হয়।
জি, ধন্যবাদ আপনাকে। তো আমরা যেটা জানি যে আপনি একজন বিখ্যাত santoor বাদক এবং santoor বাদক হিসেবে আপনি তারকা খ্যাতি অর্জন করেছেন বা স্বীকৃতি পেয়েছেন ভারতে, বাংলাদেশে। তো আসলে এই এই santoor বাদক হিসেবে অন্য কাউকে প্রতিষ্ঠা পেতে দেখা যাচ্ছে না, বা আসলে ভারতে এই এই যন্ত্রসঙ্গীত কেউ বাজাচ্ছে কিনা বা কেন লাইমলাইটে আসতে পারছে না, বা আপনি কিভাবে এটার মাধ্যমে এর জনপ্রিয়তা বা দর্শকপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা পেয়েছেন?
আসলে এই যন্ত্রটার ক্ষেত্রে একটি সমস্যা হচ্ছে যে এই যন্ত্রটায় অনেকগুলো তারের যন্ত্র হওয়ার জন্য এবং সেটাকে টিউনিং করা এবং আম, সেটাকে সুরে বাজানো একটু কঠিন। মানে অন্যান্য যন্ত্রের তুলনায়, সরোদ বা সেতারের তুলনায় এই যন্ত্রটা বাজানো একটু কঠিন।
সেই জন্যে এবং এতে বাজনার শাস্ত্রীয় সঙ্গীতের যে ভাব সেটা প্রকাশ করাটাও একটু অনেক কঠিন, সেই জন্যে বেশি সংখ্যক মানুষ এই যন্ত্রটি বাজিয়ে উঠতে পারে না। কিন্তু যদি বলেন যে শ্রোতা, শ্রোতার দিক থেকে যদি বিচার করেন, সেতার, সরোদ, ভায়োলিন বা বাঁশি, এর থেকে কিন্তু সন্তুরের শ্রোতা ভারতে এবং বিশ্বে বিভিন্ন দেশে অনেক বেশি রয়েছে অন্যান্য যন্ত্রের তুলনায়। কিন্তু শ্রোতা বেশি হওয়া সত্ত্বেও যেহেতু যন্ত্রটা বাজানোর একটা আহ সমস্যা রয়েছে, মানে খুব কঠিন বলে যন্ত্রটি। আর একটি সমস্যা হচ্ছে যে এই যন্ত্রের আহ শাস্ত্র মতে, আহ যে শাস্ত্রীয় সঙ্গীতে যে শাস্ত্র শব্দটা আমরা ব্যবহার করি, সেই শাস্ত্র মতে যে গ্রামার আছে, সেই গ্রামার অনুযায়ী সেটার প্রপার development এখনো পর্যন্ত করা হয়ে ওঠেনি। এবং আমি প্রথম যে ঘরানাধার পদ্ধতিতে এই শাস্ত্রীয় সঙ্গীতকে শিক্ষা গ্রহণ করেছি, আহ তারই জন্যে আহ এখন আমি ধীরে ধীরে আহ এই শাস্ত্রীয় সঙ্গীতের যে মূল ধারা তার মধ্যে এর গ্রামারটাকে নিবদ্ধ করছি এবং আহ আমি নিজে এর ওপর লেখালেখি করছি এবং আহ যাতে ভবিষ্যতে আহ অন্যরাও যাতে এইটা নিয়ে পড়াশোনা করার সুযোগ পায় এবং আহ বাজানোরও সুযোগ পায়, তার জন্য একটি লিপিবদ্ধ বই, গ্রন্থ এবং ভিজুয়াল যে বিভিন্ন রকম কন্টেন্ট যেগুলো দরকার, আহ সেই যে স্যাম্পলগুলো, সেইগুলো আমি তৈরি করছি, যাতে ভবিষ্যতে যারা আহ আমাদের পরবর্তী জেনারেশন, তারা যাতে এটাকে জানতে পারে এবং শিখতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে আমি তো বাংলাদেশে মাঝে মধ্যে এসে থাকি এবং ওখানেকার মানুষরা খুবই কম, একজন দুজন হয়তো আছেন যারা একটু santoor বাজায়, আহ কিন্তু সেইভাবে তারা শাস্ত্রীয় সঙ্গীতের মূল ধারায় বাজায় না। আমি মানে সকলকে বলছি, যেটা বাংলাদেশের সবাইকে, যারা শাস্ত্রীয় সঙ্গীতে আগ্রহী মানুষ আছে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমি ভীষণভাবে আগ্রহী তাদের শেখানোর জন্য। আমি দেখেছি, এমনকি এটাও বলতে আমার লজ্জা নেই যে ভারতের থেকে আমি বাংলাদেশে অনেক বেশি ট্যালেন্টেড স্টুডেন্ট পেয়েছি, যাদের গ্রহণ করার ক্ষমতা অনেক বেশি, কিন্তু সেটা থাকা সত্ত্বেও যেটা হচ্ছে তাদের কাছে ভালো আহ সেইভাবে গুরু নেই, আহ ভালো টিচার নেই। যদি ভালো টিচার তারা পায় নিশ্চয়ই তারা হবে।
ধন্যবাদ। তো আমরা বাংলাদেশেও কিন্তু এখন সঙ্গীত আসলে অনেক জনপ্রিয় এবং সেখানে বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীতের, নজরুল সঙ্গীতের অনেক চর্চা হচ্ছে এবং অসংখ্য শিল্পী বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং যারা যন্ত্রশিল্পী বিভিন্ন সেক্টরে তারাও অনেক প্রতিষ্ঠিত এবং এখানে অনেক সাধনা হয়। সেক্ষেত্রে বাংলাদেশে এই santoor বাজানোটাকে বা এই সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য বা এখানে এই যন্ত্রশিল্পী তৈরি করার জন্য কি করা যেতে পারে বা সেক্ষেত্রে বাংলাদেশের শিল্পকলা একাডেমি কোনো উদ্যোগ নিতে পারে কিনা, আপনি কি মনে করেন?
হ্যাঁ, শিল্পকলা একাডেমিতে উদ্যোগ নেওয়া উচিত বিশেষ করে। আহ এবং শুধু এই যন্ত্রটা বলে নয়, মানে মূলত যেভাবে শাস্ত্রীয় সঙ্গীত ছাড়া বাকি যেমন মনে করুন ফোক music, রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতিতে যন্ত্রসঙ্গীত শিল্পীরা রয়েছে, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আহ শিল্পকলা একাডেমি যেটা দায়িত্ব নিতে পারে, শাস্ত্রীয় সঙ্গীত শুধু নয়, যন্ত্রসঙ্গীত শিল্পী আলাদা করে তৈরি করা, যাতে তারা সোলো performance করে। যন্ত্রসঙ্গীত শিল্পীরা সোলো performance এর কিন্তু সুযোগ বেশি পাচ্ছে না সেইভাবে। তারা মূলত যেটা পাচ্ছে গানের সঙ্গে বাজানোর সুযোগ পাচ্ছে, মানে সহযোগী শিল্পী হিসেবে রয়েছে। আমরা যেমন বা আমি নিজে যেমন মূল ধারায় মানে শুধুমাত্র যন্ত্রসঙ্গীত শিল্পী হিসেবে বাজাই, সেইভাবে বাংলাদেশের শিল্পী যারা রয়েছে তারা কিন্তু সোলো আর্টিস্ট হিসেবে সুযোগ পাচ্ছে না। এবং শিল্পকলা একাডেমি কিন্তু সেই বিষয়টায় আহ যদি আগ্রহ দেখায় এবং সাহায্য করে সেই সব শিল্পীদের, তাহলে আমার মনে হয় খুবই ভালো হয়।
জি, ধন্যবাদ। তো বাংলাদেশে একটি বিষয় আসলে প্রচলিত ছিল যে এই যে সংস্কৃতি বা গান বাজনা এগুলো আসলে হিন্দুদের সংস্কৃতি, কিন্তু সেই জায়গা থেকে এখন অনেকটা বাংলাদেশে বেরিয়ে এসেছে বা মুসলিমদের মধ্যেই আসলে প্রচুর সংস্কৃতি চর্চা, সঙ্গীত সাধনা হচ্ছে। তো আপনি এটাকে আসলে কিভাবে দেখেন বা এই ধারণাটা আসলে কতটুকু বাস্তবসম্মত?
এই ধারণাটা আমার মনে হয় খুবই একটা ভুল ধারণা। কারণ মনে করুন আমি আমার জীবন দিয়ে বলতে পারি, আমি তো তিরিশ বছর আমি যে গুরুর গৃহে থেকে সঙ্গীত চর্চা করেছি এবং শিক্ষা গ্রহণ করেছি, তারা তো মুসলিম সমাজেরই প্রতিনিধি। আলাউদ্দিন খাঁ সাহেব তো নিজে একজন মুসলমান হয়ে সে তো সব সব হিন্দুদের শিক্ষা দান করেছেন। তো আজকে বিলায়েত খাঁ সাহেবের যে বংশ বংশ উস্তাদ বিলায়েত খাঁ সাহেবের, তারা তো সব বাংলাদেশেরই মানুষ। আলাউদ্দিন খাঁ সাহেবের বংশধররা তারা সব বাংলাদেশের মানুষ। আজকে আলী আকবর খাঁ সাহেব যে বাজাচ্ছেন, সারা পৃথিবীতে বাজিয়েছেন, শরৎ বাজিয়ে পৃথিবীকে মানে যে আনন্দ দিয়েছেন, তারা তো সবাই মানে মুসলমান ধর্মী মানুষ। তাহলে এটা মনে করার খুব ভুল ধারণা যে এটা হিন্দুদেরই শুধুমাত্র আহ শাস্ত্রীয় সঙ্গীত। এটা ভারতের এই, আমি মনে করি এটা সাবকন্টিনেন্টের হিন্দু মুসলমান বলে নয়, সব ধর্মাবলম্বী মানুষেরই এটা শাস্ত্রীয় সঙ্গীত। এর শাস্ত্রীয় সঙ্গীতের কোনো ধর্ম হয় না, সঙ্গীতের কোনো ধর্ম হয় না। সঙ্গীতের কি করে ধর্ম হবে? ঈশ্বরকে যেমন দেখতে পাওয়া যায় না, আল্লাহকে যেমন দেখতে পাওয়া যায় না, সঙ্গীতকেও সেরকম দেখতে পাওয়া যায় না। আহ তো এই যে সঙ্গীত, মানে এই সঙ্গীতের যে মনকে যে ছুঁয়ে যায়, যখন আমরা সঙ্গীত চর্চা করি বা সঙ্গীত আহ একটা অনুষ্ঠান করি বা যখন শ্রোতা হিসেবে শুনি, আমাদের হৃদয় মনকে যে ছুঁয়ে যায়, তো সেই যে অনুভূতিটা, সেটা তো একটা খুব ভালোবাসার অনুভূতি। তাই যে বিষয়টা যে ভালোবাসার অনুভূতি সৃষ্টি করে আমাদের মনের মধ্যে, সেটা তো কোনো ধর্মের হতে পারে না, সেটা সকলের।
জি, ধন্যবাদ। তো এই যে santoor বা বাদক বা আপনি শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন, তো সেখানে ভারতে বা বাংলাদেশে এই santoor বা বাজানোকে কি আসলে পেশা হিসেবে নেওয়া সম্ভব, বা সেক্ষেত্রে সরকারি কি কি পৃষ্ঠপোষকতার অভাব রয়েছে এই এই যন্ত্র সঙ্গীত বাজানোর ক্ষেত্রে বা এখানে প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে?
আমি আগেও একটু আগে বলছিলাম যে বিষয়টা বারবার করে, যে সরকার বা অন্যান্য যে সংস্থা রয়েছে, যারা যেমন university গুলো, যে প্রাইভেট university গুলো, তারা যদি santoor নিয়ে এবং অন্যান্য যন্ত্রের ক্ষেত্রেও বলছি, সরোদ বা সেতার, সেই সবকিছু নিয়ে যদি পড়াশোনা করার যদি একটা সুযোগ করে দেয় স্টুডেন্টদের, তাহলেই কিন্তু তারা এটাকে পেশা হিসেবে নিতে পারে। কারণ যদি শিক্ষাগত যোগ্যতা তৈরি হয় এই এই যন্ত্র নিয়ে, তাহলেই তো তারা বিভিন্ন দেশে বিদেশে সেখানে শিক্ষাদানের জন্য তাদেরকে ডাকবে। এবার এইটার যদি শিক্ষাই যদি তাদের মধ্যে না তৈরি হয়, তবে সেই শিক্ষার জন্য প্রয়োজন তো ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনকে তো দায়িত্ব নিতে হবে প্রথমে, যে এখানে আমরা ওই সাবজেক্টটাকে রাখবো এবং এটা শেখানো হবে, এবং সেটা যদি শেখানো হয় তাহলেই তারা শিখবে, তাহলে সেটা নিয়ে তারা আরো ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে।
তো সঙ্গীতকে সমৃদ্ধ করার জন্য আসলে আপনি ইতিপূর্বেই অনেক অবদান রেখে চলেছেন। তো আগামীতে এই সঙ্গীতকে বা শাস্ত্রীয় সঙ্গীতকে সমৃদ্ধ করার জন্য এবং আপনার আপনি যেই শিল্পটাকে সামনে নিয়ে এসেছেন এটিকে আরো সমৃদ্ধ করার জন্য আপনার কি পরিকল্পনা রয়েছে বা আপনার কি দায়িত্ব রয়েছে?
দেখুন, আম এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন। কারণ আমরা বা আমি আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমরা হচ্ছে সেই জেনারেশন যারা হচ্ছে সরাসরি আহ আলাউদ্দিন খাঁ সাহেবের বংশধরদের কাছ থেকে শিখেছি, একদম ওই ব্লাড লিনিয়েজে শিখেছি। এর পরবর্তী জেনারেশনরা কিন্তু সেটা পাওয়ার সুযোগ নেই। আমরা যত সূক্ষ্মভাবে, মনে করুন আমি তিরিশ বছর ধরে আহ, শুধু তো santoor নয়, সরোদ, পাখোয়াজ, তবলা, বিভিন্ন যন্ত্রের ওপর শিক্ষা গ্রহণ করেছি, করে আজকে santoor কে ওই জায়গায় নিয়ে যেতে পেরেছি। আমি যেটা চেষ্টা করছি, আহ শাস্ত্রীয় সঙ্গীতের ধারার যেটা সবথেকে বড় সমস্যা হচ্ছে, আছে এখনো, সেটা হচ্ছে এই চর্চাটা করতে অনেকটা অনেক লম্বা একটা সময় লাগছে। মানে কুড়ি বছর পঁচিশ বছর ধরে চর্চা করে তবে আপনি গিয়ে একটা পজিশনে গিয়ে পৌঁছাচ্ছেন। আমি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এবং আধুনিক যেমন শাস্ত্রীয় সঙ্গীত, যেটা যেটা বিদেশের শাস্ত্রীয় সঙ্গীত, ওরা যেভাবে করছে, ওরা যে পদ্ধতিতে করছে, সেই পদ্ধতিগুলোকে আহ অনুধাবন করেছি, করে সেই পদ্ধতির আমাদের যে শাস্ত্রীয় সঙ্গীত আছে তার যে অনুকূলে যে যে পদ্ধতিগুলোকে ব্যবহার করা যেতে পারে সেটাকে করে যে বেসিক যে কোর্সটা আছে সেটাকে ছোট করার চেষ্টা করছি। খুব বেশি হলে সাত থেকে আট বছরের মধ্যে পুরো কোর্সটাকে আনার চেষ্টা করছি আমি, যাতে একজন শিল্পী সে সাত থেকে আট বছরের মধ্যেই মাস্টার হয়ে উঠতে পারে একটি শাস্ত্রীয় সঙ্গীতের, যেটা নর্মালি সময় লাগে কুড়ি থেকে পঁচিশ বছর। তার যে পদ্ধতিগুলো, যে যে পদ্ধতির রেয়াজ বা প্র্যাকটিসগুলো তার করা দরকার, সেইগুলোকে নোট ডাউন করা এবং ঠিক সঠিক স্টুডেন্ট টু স্টুডেন্ট যাকে যেমনটি দিলে সে আহ ওই পদ্ধতিটাকে গ্রহণ করতে পারবে। সবাই কিন্তু সব রকম পদ্ধতিতে গ্রহণ করতে পারে না, একটা নির্দিষ্ট কোনো পদ্ধতিতে বেসিক থাকবেই। তার সঙ্গে যেটা করতে হবে অ্যাজ এ টিচার, আমার মনে হয়েছে যে প্রত্যেক স্টুডেন্টকে, ইন্ডিভিজুয়াল স্টুডেন্টসকে আলাদা করে হেল্প করতে হবে, যে সে যেন দ্রুততায় খুব দ্রুত ওই জায়গাটা অ্যাচিভ করতে পারে। সেটা টিচার হিসেবে কিন্তু আমাদের ভীষণভাবে দায়িত্ব। শুধুমাত্র শিখিয়ে গেলাম আর তার কোনো অ্যাচিভমেন্ট হলো না, সেটা কিন্তু হলে হবে না। টিচার হিসেবে এটাও আমাদের দায়িত্ব নিতে হবে যে তার যেন অ্যাচিভমেন্টটা হয়, এবং তার অ্যাচিভমেন্ট যখন তৈরি হলো সে তার জন্য একটা প্ল্যাটফর্মও তৈরি করে দেওয়া, যাতে সে জনগণের সামনে প্রেজেন্ট করতে পারে তার যে শিল্পবোধ নিয়ে সে যে শিক্ষা গ্রহণ করলো, সেটা প্রেজেন্ট করারও তো একটা প্ল্যাটফর্ম করে দিতে হবে তাকে। তার মানে আপনাকে একটা সংগঠন করে সেই সংগঠনে বিভিন্ন জায়গায় তাকে বাজানোর সুযোগ করে দিতে হবে, বিভিন্ন সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ করতে হবে যে এই ছেলেটি ভালো বাজাচ্ছে, তাদেরকে বলতে হবে যে একে সুযোগ দাও বাজানোর জন্য। এটা তো গুরু হিসাবে আমাদেরই দায়িত্ব। এবং গুরুরা যদি সেই দায়িত্বটা না নেয় তাহলে তো শুধু শিখিয়ে দিলে হবে না, নেক্সট জেনারেশন তৈরি হবে না। তাদেরকে প্ল্যাটফর্ম দিতে হবে নেক্সট জেনারেশনকে বাজানোর সুযোগ করে দেওয়ার।
জি, ধন্যবাদ। এ পর্যায়ে আপনি আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি নিজেও বাংলাদেশে অনেকবার সফর করেছেন এবং মাঝে মধ্যেই সফর করেন এবং বাংলাদেশ থেকেও আপনি পুরস্কৃত হয়েছেন। তো ভারত বাংলাদেশের আমাদের একটি সম্প্রীতি রয়েছে, তো তা বাংলাদেশ ভারতের সম্প্রীতির জন্য এই সংস্কৃতি আসলে কিভাবে ভূমিকা রাখতে পারে সেই জায়গা থেকে যদি আপনি একটু বিশ্লেষণ করেন।
এটা তো সব থেকে সহজ পথ আমি মনে করি সম্প্রীতির। সম্প্রীতির সব থেকে সহজ পথ হচ্ছে সঙ্গীত, তারপর হচ্ছে আমাদের ভাষা। ভাষার জায়গা থেকে তো আমরা এক, যেহেতু ভাষার জায়গা থেকে আমরা এক, তো এখন এই আর এই সঙ্গীতটা যদি আরো বেশি করে ভারতের সঙ্গীত কেন বলবো এটাকে, এটা তো আমাদের এই সাবকন্টিনেন্টের সঙ্গীত, এটা কখনোই বাংলাদেশেরও সঙ্গীত নয়, এটা ভারতেরও সঙ্গীত নয়, এটা এই সাবকন্টিনেন্টের সঙ্গীত এটা। তো এই সাবকন্টিনেন্টের সকলের অধিকার আছে এই সঙ্গীতটাকে নিয়ে চর্চা করার, এবং সকলে যদি একসঙ্গে আমরা কিছু কাজকর্ম করতে পারি এবং সরকারিভাবে এই সুযোগ সুবিধাগুলো যদি একটু বাড়ানো যায়, যে দুই দেশের মধ্যে যে আদান প্রদান, শিল্পের এবং সঙ্গীতের, সেটা যদি আরো বাড়ানো যায় তাহলে উম, আরো মানে সুন্দর একটা মানে সম্পর্ক তৈরি হতে পারে। এবং আমার মনে হয় যে আহ, বাকি যেসব রাজনৈতিক সম্পর্ক বা অর্থনৈতিক সম্পর্ক, এইগুলোর মধ্যে সবকিছুর মধ্যে একটা স্বার্থ লুকিয়ে থাকবে, কিন্তু সঙ্গীতের একমাত্র সম্পর্ক যেখানে কোনো স্বার্থ নেই, সেটা শুধুমাত্র একটাই স্বার্থ হতে পারে, সেটা শুধু ভালোবাসার স্বার্থ। দুটো দেশ আমরা এক হয়ে থাকবো, ভালোবাসায় থাকবো, আহ, তো এটার থেকে তো বড় কিছু আর ভালো কিছু হতে পারে না।
ধন্যবাদ। তো একজন সেলিব্রিটি হিসাবে বা একজন তারকা হিসাবে আপনি, আমরা জানতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আপনি আপনার সময়গুলো কিভাবে কাটান এবং সময়গুলোকে কিভাবে আপনি কাজে লাগান?
এটা তো মানে আর কি বলবো, ছোটবেলা থেকে, বহু ছোটবেলা থেকে শুধু সঙ্গীত চর্চাই করে চলেছি এবং সঙ্গীত চর্চার পাশাপাশি আহ শিল্প চর্চাও করতে ভালোবাসি, ছবি আঁকতে ভালোবাসি, আহ বা ফিল্ম দেখতে ভালোবাসি, মাঝে মাঝে নিজে ফিল্ম বানানোর চেষ্টাও করি ছোটখাটো। আহ তো আসলে আমার জীবনে আমি শুধু সঙ্গীতেরই সাধনা করেছি, এই জন্যে করেছি মনে হয়েছে যে আমি আমার যে অভিব্যক্তি, জীবনকে বোঝার যে অভিব্যক্তি, জীবনকে আহ মানুষের কাছে কমিউনিকেশন করার যে অভিব্যক্তি আমার, সেটা আমার কাছে সব খুব সহজ হয় যে আমি সঙ্গীতের মাধ্যমে করতে পারি। এবং এই সেই জন্য সারাদিন এটাই বলতে পারি যে সারাদিন সকাল থেকে উঠে এই সঙ্গীত চর্চার মধ্যেই থাকি আমি। আম স্টুডেন্টদের শেখানো, রেকর্ডিং থাকে, কনসার্ট থাকে, তারপর নিজে music কম্পোজ করি, সেটার বিষয়ে কাজকর্ম চলতে থাকে সারাক্ষণ। আহ এছাড়া মনে করুন গবেষণামূলক যে কাজকর্মগুলো আমি করছি, আহ যাতে ভবিষ্যৎ প্রজন্ম আহ ইন্টারনেটের মাধ্যমে এবং আহ, সারা পৃথিবীর মানুষরা ইন্টারনেটের মাধ্যমে এই সঙ্গীতকে জানতে পারে, অনেক সহজভাবে তারা এটাকে গ্রহণ করতে পারে, আরো প্রচার হতে পারে, সেটার প্রসারের জন্য কাজ করে যাচ্ছি সারাদিন।
জি, ধন্যবাদ। আমাদের সঙ্গে অনেক দর্শক যুক্ত রয়েছেন এবং অনেকেই বিভিন্ন কমেন্টস করেছেন। আমরা আমাদের দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি। নাজিবুল বাশার মধুপুর টাঙ্গাইল থেকে দেখছি, সমসাময়িক সুন্দর আলোচনা হচ্ছে। নাজিবুল বাশার, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ড্রিমি টিভি, অনেক অনেক অভিনন্দন পণ্ডিত দিশারি চক্রবর্তীকে এবং সালাম মাহমুদ ভাইকে। আরো অনেক অনেক সুন্দর অনুষ্ঠান দেখতে চাই। ড্রিমি টিভি কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। নাজিবুল বাশার, দেশের সঙ্গীতকে আরো এগিয়ে নিতে হবে, এটাই আমাদের সবার কাম্য। সবাইকে ধন্যবাদ। বাংলা টিভি সেভেন্টি ওয়ান এর কর্তৃপক্ষ থেকেও ধন্যবাদ জানিয়েছেন আমাদেরকে, পণ্ডিত দিশারি চক্রবর্তীকে। আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আহ ফায়াজ শিমু লিয়া, মানিকগঞ্জ জেলা থেকে দেখছি, গুরুত্বপূর্ণ আলোচনা, আপনাকে ধন্যবাদ। স্বপ্ন ছোঁয়া একটি প্রতিষ্ঠান থেকে আমাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে, আমরা আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এম জে এম জে জেছি, বাংলা আমার অহংকার, এম জে জেসি, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আফলাম মাহমুদ রাছেল, তিনি আমাদেরকে ভালোবাসা জানিয়েছেন আমাদের সম্মানিত অতিথিকে, আমরাও আমাদের অতিথির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই ও শুভেচ্ছা জানাই। তো আমরা এ পর্যায়ে একটু আপনার কাছে একজন শিল্পী, একজন সেলিব্রিটির জীবন, তার সাধনা, একাগ্রতা অনেক কিছু আমরা জানি, আপনার সময় কিভাবে কাটে সেটিও আমরা শুনলাম। তো আপনার পারিবারিক জীবন সম্পর্কে যদি একটু আমাদের, আপনার ভক্তদের, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আ আরেকবার বলবেন প্রশ্নটি?
আপনার পারিবারিক জীবন সম্পর্কে, আপনার সেলিব্রিটি হিসেবে আপনার সময় কাটানোর কথা শুনলাম, তো আপনার পারিবারিক জীবনের সম্পর্কে আপনার কে কে আছেন, আপনি কিভাবে পরিবার পরিজন নিয়ে এগিয়ে যাচ্ছেন, একটু সেই জায়গা থেকে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
ও। আ আমার পরিবার বলতে আমার আ সহধর্মিণী মানে আমার স্ত্রী, আ সে বাংলাদেশের মেয়ে, সে বাংলাদেশেই থাকে। আম সে একজন খুবই গুণী শিল্পী, লেখিকা, আ জার্নালিস্ট এবং আ টেলিভিশন ডাইরেক্টর ইরানি বিশ্বাস। আম আমরা দুজন দুপারে থাকি। আ সেও আমার দেশে আসে, এই দেশে আসে, সেই দেশের গৃহবধূ। আমিও ওই দেশের আ আ যে কি বলবো জামাই হিসেবে যাই। আম আমাদের সম্পর্কটা খুবই মানে ভালোবাসার সম্পর্ক এবং আ এবং আমার পরিবারে আমার মা রয়েছেন এখন, বাবা মারা গেছেন। এবং আমার মাও ও আ সে সঙ্গীত শিল্পী, আ সে কণ্ঠসঙ্গীতের শিল্পী এবং আম আম আমরা খুবই একটা হ্যাপি ফ্যামিলি এবং আ আমরা আমাদের সন্তানকে নিয়ে খুবই সুখে আছি। আর কি বলবো যে মানে আ আসলে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটা আ শুধু তো ভালোবাসা নয়, মানে ভালোবাসার থেকে অনেক কিছু বেশি। মানে এই পারিবারিক সম্পর্কটা একটা অনেক বেশি। মানে শুধুমাত্র সীমাবদ্ধ নয় মানে এই শু শুধু ভালোবাসার মধ্যে। এটা তার থেকেও অনেকটা বেশি কিছু হয়, থাকে সম্পর্কের মধ্যে। একটা টান থাকে, একটা অসম্ভব একটা টান থাকে, একটা দায়িত্ববোধ থাকে। আর আমার সবথেকে ভালো লাগার জায়গা হচ্ছে আমার স্ত্রীর কাছ থেকে যেটা হচ্ছে আ যে সে আমার সঙ্গীতকে এবং আ আমার যে আমি যে যন্ত্র বাজাই santoor, সেটিকে খুব ভালোবাসে, সে ভীষণ শ্রদ্ধা করে। এবং আ কোথাও মানে আমার ভালোবাসার জায়গাটা তার ভালোবাসার জায়গা হয়ে আছে বলেই হয়তো আমাদের সম্পর্কটা এত মানে গাঢ়, ভালোবাসার সম্পর্কটা।
জি ধন্যবাদ। আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম আপনার কাছ থেকে এবং আমরা আশা করি যে আপনার কাছে অনেক কিছু জানার আছে, শোনার আছে। আগামীতেও আমরা দৈনিক গণকণ্ঠের পক্ষ থেকে আপনাকে যুক্ত করব এবং আপনার কাছ থেকে আরো অনেক তথ্য আমাদের দর্শকদের উপস্থাপন করব। আজকে আমরা শেষ করব। দৈনিক গণকণ্ঠের যারা দেশে বিদেশে এই অনুষ্ঠান দেখছেন তাদের উদ্দেশ্যে যদি আপনি দু একটি কথা বলেন।
গণকণ্ঠের সকল ভিউয়ার্সকে এবং আজকে যারা অনলাইনে ছিলেন তাদের এবং বাংলাদেশের সকলকে আমি আবার নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম মাহমুদ ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ আজকে আমার ইন্টারভিউ নেওয়ার জন্যে, এই সুযোগ করে দেওয়ার জন্যে, এবং ভবিষ্যতে নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।
জি ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান Telelink group present celebrity show. ভারতের ভারতের বরেণ্য সঙ্গীতজ্ঞ Pandit Dishari Chakraborty অনেক গুরুত্বপূর্ণ আলোচনা উপহার দিলেন। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দৈনিক গণকণ্ঠের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।